হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
স্যার, আমি আফরিন বলতেছি।
ও আফরিন, হ্যাঁ বলো, কি মনে করে ফোন দিলা?
ফোন দিছিলাম, আসলে আমি একটা সাবজেক্ট নিয়ে পড়া বুঝতেছি না, একটু বুঝে দিলে ভালো হয়।
কোন পড়াটা বুঝতেছো না?
মানে ইংলিশে।
ও ও বুঝছি, ওই যে ইংলিশ সেকেন্ড পেপার যে দাগাই দিছিলাম ওইটা।
হ্যাঁ,
হ্যাঁ রে, সিম্পল একটা বিষয়, কি যে পড়ালেখা করো না তোমরা।
আসলে একটু সমস্যায় পড়ছি, এই জন্য আপনাকে ফোন দিতে বুঝতেছি না, তো তাই বুঝে দেওয়ার জন্য। আপনি কি পারবেন আমাকে একটু বুঝে দিতে?
আহ, আহ, এখন তো একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা শোনো, আমি কি বলি, তুমি এখন তো আমি তোমার বুঝাইতে পারতাছি না, তুমি কালকে এক কাজ করো, ক্লাস শেষ হওয়ার পরে তুমি একটু থাইকো, বুঝছো?
বলেন। স্যার, আজকে হলে আমার একটু ভালো হতো, আজকে বুঝে দিলে।
উম, না আসলে আজকে তো সময় দিতে পারতাছি না, একটু বের হতে হবে বাসা থেকে, একটু কাজ আছে। আর তুমি তো জানোই, ঠিক আছে, আমি ক্লাসের পড়া কাউরে পরে শিখাই না অবশ্য, তুমি এত করে বলতাছো। আচ্ছা তুমি কালকে, আমি যখন সব স্টুডেন্টে ছুটি দিয়ে দিব না, তখন তুমি থাকবা, হ্যাঁ? থাকার পরে তোমার আমি বুঝাই দিব যে কি কি প্রবলেম আছে।
উম, কেন থাকবো, মানে কি বোঝাবেন জানতে পারি?
আরে এই তো পড়া আর কি পড়া।
না, বলেন স্যার কি বুঝাবেন। সবাই চলে যাবে, আমাকে একলা করে বুঝাবেন তো, বলেন কি বুঝাবেন, বললে ভালো হয়।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ করেন।
আচ্ছা তুমি যে স্কুলে পড়ো ওইখানে কি তোমার কোনো বিএফ আছে, মানে বয়ফ্রেন্ড আছে? তুমি কি কারোর সাথে লাইন টাইন মারো? ফ্রি বলতে পারো, সমস্যা নেই।
উম, না না স্যার, এটা কি বলতেছেন, আমার কোনো বয়ফ্রেন্ড না। আর এই বয়সে কি কেউ রিলেশন করে?
আরে বাবা, এখন তো ক্লাস ফাইভ এর মেয়েরাও রিলেশনে যায়, আর তুমি তো ক্লাস নাইনে পড়ো।
না, আমার সাবজেক্ট আলাদা, আমি রিলেশন করি না। রিলেশন করলে ওকে এমনি থেকে মেনে নিবে না, তাই রিলেশন করি না আমি, এগুলো কিছু নাই ভাইয়া।
তাই?
হ্যাঁ।
না বললাম আর কি, যদি সব স্টুডেন্টদের ছুটি দিয়ে দেই তুমি থাকলা একান্তে, আমি একটু তোমারে খুব ভালো করে বুঝাইলাম ব্যাপারটা, তুমি একটু ভালো করে বুঝলা। তুমি প্রশ্ন নিয়ে চিন্তা করবে না, ঠিক আছে? তুমি শোনো, আমি আসলে তোমার তো আমার অনেক আগে থেকেই ভালো লাগে, তুমি হয়তো খেয়াল করো কিনা জানি না, আমি যখন সব স্টুডেন্টরে পড়াই আমি কিন্তু তোমার দিকে একটু অন্যরকম ভাবে তাকাই, তুমি এটা খেয়াল করছিলা?
হ্যাঁ, একটু একটু করছি, তারপর এতটুকু মানে খেয়াল করি নাই, মানে আপনার ইঙ্গিতে বোঝা যায় ওইটা।
হুম, আসলে সত্যি বলতে সব ক্লাসের ভিতরে যতগুলা মেয়ে আছে সবার ভিতরে তো তুমি একটু সুন্দর আর কি, তোমার অনেক ভালো লাগে।
না স্যার, কেন, আমার থেকে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আমাকে কেন ভালো লাগে আপনার?
আরে না, আর গুলা দেখো না কেমন জানি, তুমি তো তাও একটু স্মার্ট আছো, ঠিক আছে, ও আর গুলা তো মনে করো যে কেমন জানি।
ও, আপনার মানে স্মার্ট দেখে আমাকে ভালো লাগে নাকি অন্য কিছু?
হুম, না ঠিক আছে, তুমি সব দিক দিয়ে পারফেক্ট আছো, সব দিক দিয়ে আসলে সব সাইজও ঠিক আছে। বুঝো না,
ও আচ্ছা,
মানে তুমি লম্বা হিসেবে তোমার আসলে ফিগার গুলাও ঠিক আছে।
কেন আমার সাথে একটা ফ্রেন্ড আছে, ওর তো সবাই আমার থেকে সুন্দর, আমার থেকে ভালো, কেন ভালো লাগে না?
হুম, না আসলে জানি না ওরে কেন ভালো লাগে না, ঠিক বলতে পারবো না। দেখো, আমি আসলে বলতে চাইতেছি যে তুমি দেখো ক্লাস আসলে সবারই তো আসলে ওইভাবে সময় দেওয়া যায় না, আসলে যতটুকু পড়ানো যায় ততটুকুই পড়াই। তবে আমি তোমার পার্সোনালি একটু সময় দিতে চাইতেছি আর কি, যাতে তুমি একটু ভালো রেজাল্ট করতে পারো।
হ্যাঁ,
এখন আসলে ভালো রেজাল্ট করতে গেলে তো দেখা গেছে আমার কথা তোমার শুনতে হইব, তাই না? কারণ যেহেতু আমি তোমার স্যার, তুমি অনেক প্রবলেম ফেস করবা পড়তে গিয়া, দেখা গেছে আমি তোমার প্রবলেম গুলা সলভ করে দিলাম।
হুম, ওইটাও ঠিক, একদম লাগে আমার পার্সোনালিটি আমাকে শিখাবে পড়া বা অন্য কিছু বলে, হ্যাঁ ওটা লাগে। তো আমাকে শিখাবেন, আহ, কি করতে পারি আপনার জন্য, যে আমাকে শিখাবেন কি করলে জানতে পারি?
দেখো আসলে তুমি তো জানোই যে তোমার আমার খুব ভালো লাগে, একটু আসলে মাঝে মধ্যে আর কি একটু ওই সময় টময় দিলে আর কি, তোমার নিয়ে একটু ঘুরতে গেলাম, এই আর কি।
ও আচ্ছা, এটা তো কোনো ব্যাপার না, এটা পারবো, সমস্যা নেই।
আর আমি আমি শুনছি তোমার ফ্রেন্ড কাছে যে তুমি নাকি ফুচকা অনেক পছন্দ করো, তো এই আর কি একসাথে একটু ঘুরতে গেলাম, ফুচকা খাইলাম, জাস্ট এইটুকুই।
ও আচ্ছা, এটা তো কোনো ব্যাপার না, সমস্যা নেই, পারবো। তাহলে আপনারও একটু পড়া শিখাইতে হবে, সমস্যা নেই, আমরা ফ্রেন্ড হিসাবে থাকলাম, তো আপনার আমার ফ্রেন্ড হিসাবে থাকবেন। এটা যেন কোনো মানে ক্লাসের কোনো স্টুডেন্ট না জানতে পারে, ওইটাই মানে জানলে তো সমস্যা আছে, আপনি বুঝেন।
উম, না ওইটাই, হ্যাঁ এটা তো সেটা তো আমিও জানি। আচ্ছা ওইটা কেউ জানবে না, মানে আমি বলতে চাইছিলাম কি আর কি, যে ওই আমরা দেখা গেছে আস্তে আস্তে ফুচকা খাইলাম, ফুচকা খাইতে খাইতে আমার এক ফ্রেন্ডের বাসা আছে, আমরা ওইখানে একটু ঘুরতে গেলাম। না
না, ফ্রেন্ডের বাসায় কেন ঘুরতে যাবেন, বাইরে ঘুরে যায়, ফ্রেন্ডের বাসায় কি করবো? আপনার যদি গার্লফ্রেন্ড হতাম তাহলে ফ্রেন্ডের বাসায় নিতে পারতেন, আমি তো আপনার গার্লফ্রেন্ড না, তাই না? যে আপনার ফ্রেন্ডের বাসায় নিয়ে যাবেন, আপনি ফ্রেন্ড অন্যরকম মাইন্ড করবে, তাই না?
ঠিক ঠিক আছে, না মাইন্ড করবো না, মানে ও আসলে ওরে আমি বইলাই নিয়ে যাবো, এটা অনেক আগেই বলছিলাম তোমার কথা। এখন দেখো যে আসলে কোনো কিছু পাইতে হলে যে কিছু একটা দিতে হয়, এই জ্ঞানটুকু বুঝটুকু তো তোমার মাথায় আছে।
সরি স্যার, এটা কি আপনি বললেন তো একটা ঘুরতে হবে বা
না ওইটাই আর কি, মানে ওই যে ঘুরতে গেলাম আর কি, যে আমার ফ্রেন্ডের বাসায়, পরে ওই যে তুমি আর আমি একান্তে একটু সময় কাটাইলাম, এই পর্যন্তই, জাস্ট।
হ্যাঁ ওইটা হলে জাস্ট পারবো, সমস্যা না। আর আমি একটা কথা আপনাকে আগে বলে দিছি যে আমার মানে কেউ স্টুডেন্ট যেন না জানতে পারে, কারণ আমার ফ্যামিলিতে অনেক সমস্যা হবে জানলে, এগুলা নিয়ে অনেক কিছু হবে, কারণ আমাকে মানে করতে দিবে না স্কুলে, আমার পড়ালেখা লাইফটা নষ্ট হয়ে যায়।
না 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 ঠিক আছে, হ্যাঁ ওইটাই, তুমিও কাউরে বলবা না, ঠিক আছে? আমরা ওই যে আমার ফ্রেন্ডের বাসায় গেলাম, পরে দুই তিন ঘন্টা সময় কাটাইলাম, ঠিক আছে, মানে বেশি কিছু করবো না আর কি। ওই আর কি, ওই যে আম- যেমন অনেক আছে না জিএফ আর বিএফ রা অনেক মানে একটু সময় টময় কাটায় আর কি, ওইরকম। তোমার সমস্যা নাই তো না?
না, এটার ভিতরে কোনো সমস্যা নাই।
তো সমস্যা কি থাকবে? আপনি তো আর খারাপ কিছু বলতেছেন না যে সমস্যা হবে, ভালো কিছু তো বলতেছেন, তাই না?
না ঠিক আছে, মানে ভালো বলতে ওই যে মানে বলতে চাচ্ছিলাম কি যে একটু আমরা যদি ও গেছে, তুমিও দেখো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছো, বুঝো মানে তোমার শরীরের যে একটা চাহিদা, মানে আমি আমি কথাটা বুঝাইতে পারছি তোমারে, মানে যে আমি তো অনেক
হ্যাঁ বুঝছি, কিন্তু আপনি যেটা বলতেছেন এটা কি সম্ভব? আপনি আমি হচ্ছে আপনার স্টুডেন্ট আর আপনার আমার স্যার, এটা কি কখনো সম্ভব? যদি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে একটা কথা ছিল, আর আপনি তো আমার বয়ফ্রেন্ড।
তা না আসলেও মনে করো যে ক্ষণিকের জন্য দেখা গেছে দুই
ক্ষণিকের জন্য না ভাইয়া, আমি বয়ফ্রেন্ড না, এটা খারাপ দেখা যায় একটা স্টুডেন্ট একটা স্যার,
ওইটাই দেখো আসলেও দেখা গেছে তোমার বয়সের সাথে তো আমার আসলে যায় না, মানে তুমি আমি যাই করলাম এটা একটু গোপন থাকলো, তুমি অন্য জায়গায় প্রেম করবা।
এটা কি করে বা এটা কি
এটা শোনো শোনো আমি কি বলি, তুমি অন্য জায়গায় পরে প্রেম করলা সমস্যা নাই, তুমি একটা বয়ফ্রেন্ড বানায় নিলা, তার কাছে গোপন থাকলো, মানে তুমি জাস্ট আমি তোমার অনেক কিছু বুঝাই দিলাম, লেখাপড়ায় তোমার একটু হেল্প করলাম, তুমি ভালো রেজাল্ট করলা।
ঠিক আছে, আপনি পড়ালেখায় হেল্প করতে পারেন, কিন্তু তাই বলে এসব এটা কি সম্ভব বলেন আপনি? আমি তো অনেক ছোট, আপনি তো অনেক বড়, আপনি আমার স্যার, আমি আপনার স্টুডেন্ট, তাই না?
দেখো আর- ঠিক আছে, এখন দেখো ভালো রেজাল্ট করতে গেলে তুমি কি চাও না যে তুমি ভালো রেজাল্ট করো, মানে ফ্যামিলিতে তুমি সবার মুখ উজ্জ্বল করো?
হ্যাঁ, সব মেয়েই তো চায় মা বাবার মুখ উজ্জ্বল করতে, আমিও চাই আমার মা বাবার মুখ উজ্জ্বল করতে।
তাহলে আর না করো না, ঠিক আছে? এই দেখো এই দুই এক ঘন্টা সময় কাটানোর জন্য যদি তোমার সারাটা জীবন ভালো কাটে, তাহলে কি কোনো সমস্যা আছে?
না, যে আমার লাইফটাই কি নষ্ট করে, এটা কি সম্ভব? আপনি বুঝেন যে আমি একটা ছোট মেয়ে কিভাবে এটা করবো, বুঝতে তো পারতেছি না।
না, এটা এটা দেখো এম- তেমন কষ্টকর কিছু না। এটা প্রথম প্রথম হয়তো একটু খারাপ লাগলে পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ফার্স্ট টাইম একটু হয়তো প্রবলেম হইব, কিন্তু পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সেটা নিয়ে তুমি কোনো টেনশন করো না।
দেখি আমি ভেবে চিন্তে আপনাকে বলবো।
দেখো আসলে ভাবার কিছু নাই, তুমি যদি রাজি হয়ে যাও তাহলে মনে করো যে তোমার আমি হেল্প করলাম, পরীক্ষায় পাশ করাইয়া দিলাম, আর প্রশ্ন লাগলে আমি তোমার প্রশ্ন দিয়ে দিলাম, সমস্যা নেই। তুমি মনে করো তুমি চাও না যে এ প্লাস পাও?
হ্যাঁ চাই।
তাহলে তাহলে যদি ভালো কিছু চাও তাহলে তুমি আমার কথায় রাজি হয়ে যাও, বুঝছো? আর না করবো না। এই মনে করো ওই দুই তিন ঘন্টা সময় কাটাইলাম, বেশি না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে, আমি রাজি হলাম, একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনাকে এগুলা যেন কেউ না জানতে পারে বা কেউ বুঝতে না পারে,
না না না, কেউ জানবে না, ঠিক আছে?
তাহলে আবার সমস্যা হবে।
তাহলে কাল শোনা শোনা শোনো, হ্যাঁ ওটাই,
বুঝেনি তো, যে বাস কখনো কারোর সাথে না রিপিট করতেছি না, আমি ভালো ইয়ে হতে চাইতেছি, চেষ্টা করতেছি, তাই রাজি হলাম।
ঠিক আছে। শোনো আমি কি বলি, তাহলে কালকে আমরা তোমার ওই ক্লাস শেষে, হ্যাঁ ক্লাস শেষে তুমি একটু দেরিতে বের হবা, পরে আমি তোমার একটা ঠিকানা দিয়ে দিব, দুজনে দুই রিক্সায় যাবো, হ্যাঁ।
ওকে।